আমরা তো ভোট দিয়ে ওনাকে এনেছি, তাহলে উনি কেন আমাদের সাথে দেখা করেন না?
স্যার আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের সম্পর্কে কিছু বলছেনও না। আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর
টেট নিয়োগের দাবিতে মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। এ নিয়ে রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি রোডে তীব্র যানজটের সৃষ্টি হয়। পরবর্তীতে পুলিশ বিক্ষোভকারীদের সংশ্লিষ্ট স্থান থেকে সরিয়ে দেয়। মুখ্যমন্ত্রীর বাসভবনের সামনে এই ধরনের বিক্ষোভ প্রদর্শন করতে পারল তা নিয়ে বিভিন্ন মহলে তীব্র গুঞ্জন সৃষ্টি হয়েছে। পুলিশের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। দু হাজার বাইশ সালে টিআরবিটি শিক্ষা দপ্তরের নিয়োগের লক্ষ্যে ট্যাট পরীক্ষা নেয়। এই পরীক্ষায় তিনশো একষট্টি জন উত্তীর্ণ হন, কিন্তু দীর্ঘদিন উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও টেট উত্তীর্ণদের এখনও চাকরি প্রদান করা হয়নি। এ নিয়ে টেট উত্তীর্ণ প্রার্থীরা বিভিন্ন দপ্তরের বিভিন্ন সময়ে আধিকারিকদের সাথে দেখা করে। বিভিন্ন দপ্তরের আধিকারিকরাও তাদের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার পরামর্শ দেন। সে মতো চলতি বছরের টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা একাধিকবার মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার সময় চান। তাদের অভিযোগ, কোনো বারই মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার সুযোগ তাদের দেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে রবিবার টেট উত্তীর্ণদের একাংশ মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে জমায়েত হয়ে চাকরির প্রদানের দাবিতে মূল সড়কে বিক্ষোভ প্রদর্শন করে।
আমরা দুই হাজার বাইশ সালে টেট ক্যান্ডিডেট। আমরা আজকে দুই বছর পর্যন্ত অনেকবার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি সিএম স্যারের সাথে দেখা করার জন্য, উনি একবারও আমাদের সাথে দেখা করেননি। দুই হাজার চব্বিশ সাল প্রায় শেষের পথে, কিন্তু এখনো পর্যন্ত আমাদের নিয়োগের কোনো নোটিফিকেশান দেওয়া হচ্ছে না। আমরা স্যারের সাথে আজকে দেখা করবই, নাহলে আমরা এখান থেকে যাব না।
স্যার অনেক ব্যস্ত মানুষ আমরা জানি, কিন্তু যেহেতু স্যার আমাদের অভিভাবক, ত্রিপুরা রাজ্যের অভিভাবক, তাই স্যারের কাছে আমরা এই আশা রাখতে পারি যে স্যার যেন এই অবস্থাটাকে দেখে এবং আমাদের সাথে দেখা করে এবং অ্যাটলিস্ট কোনো একটা কিছু বলে আমাদের সম্পর্কে, যে বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি। তো আমরা স্যারের কাছে এটাই আশাবাদী যে আমাদের জন্য নিয়োগ করে, শুধুমাত্র এটা যে আমাদের স্বার্থ তা নয়, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা যে স্টুডেন্ট আছে, প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বার্থে, প্রত্যেক ত্রিপুরাবাসীর স্বার্থে যেন এবং আমাদেরও স্বার্থে যেন, আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট দুই হাজার বাইশের ডিসেম্বর মাসে আমাদের পরীক্ষা হয়েছিল, কিন্তু আজ দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস আসতে চলেছে, প্রায় দুই বছর হয়ে গেছে, কিন্তু আমাদের শিক্ষক স্বল্পতা থাকা সত্ত্বেও স্কুলগুলিতে আমাদের এখনও নিয়োগ করা হচ্ছে না। এই বিদ্যালয় ত্রিপুরা রাজ্যের বিদ্যালয়গুলিতে প্রচুর পরিমাণে শিক্ষক স্বল্পতা রয়েছে, তা সত্ত্বেও আমাদেরকে এখনও নিয়োগ করেছেন। আমাদের আমরা একবার দপ্তরে যাচ্ছি, একবার মুখ্যমন্ত্রীর বাসভবনে আসছি, আমাদেরকে শুধুমাত্র এদিক থেকে ওদিক সব কিছু খালি আমাদেরকে বোঝানো হচ্ছে যে এটা সম্ভব না, ওইটা সম্ভব না, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের আইনি জটিলতা নেই। যা ছিল সুপ্রিম কোর্টের রায় সব ঠিকঠাক হয়ে গেছে। এখন সরকার চাইলে আমাদের নিয়োগ করতে পারেন, মুখ্যমন্ত্রী চাইলে আমাদের নিয়োগ করতে পারেন ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে, কিন্তু আমাদেরকে এখনও নিয়োগ করা হচ্ছে না।
কেন নিয়োগ করা হচ্ছে?
কেন নিয়োগ করা হচ্ছে না এ নিয়ে আমরা কিছু বলতে পারছি না, এটা একমাত্র আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যারই বলতে পারবেন।
মুখ্যমন্ত্রীর সাথে কি দেখা করেছেন আপনারা?
আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি বারো থেকে পনেরো বার, স্যার আমাদের সাথে দেখাও করছেন না, আমাদের সম্পর্কে কিছু বলছেনও না। কষ্টে তো তখন লাগে যখন স্যার দেখি আমরা যে বিভিন্ন অনুষ্ঠানে স্যার অনেক কিছু উদ্বোধন করতে যান, সময় আছে স্যারের কাছে, তারপর ত্রিপুরা যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার আছে ওনাদের সাথে দেখা করতে যান, সময় আছে, আমাদের সাথে দেখা করার ক্ষেত্রে স্যারের সময় নেই। আমরা বুঝতে পারছি না কেন এরকম করছে স্যার আমাদের।